হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সেটা হচ্ছে ইউএসডি দোকান টোয়েন্টি ফোর ডট কম। এই সাইটটা অনেক বিশ্বস্ত এবং এটার উপরে আপনি যদি আমার চ্যানেলে আসেন, এখানে প্লেলিস্টে আসলে দেখবেন যে প্রায় আট থেকে দশটা এই সাইটের রিভিউ দেওয়া আছে। তো আমি আরও কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওটা মেক করছি। তো এই সাইটটি নিয়ে আমি এর আগেও অনেকবার রিভিউ করেছি এবং এটার অ্যাডমিন অনেক ট্রাস্টেড। আপনারা নিঃসন্দেহে এখানে যে কোনো প্রকার ডলার হচ্ছে লেনদেন করতে পারেন। এখানে পেপালটা সবথেকে তাদের মেন সার্ভিস। আপনার পেপালের নিয়ে বাংলাদেশে অনেক সমস্যা হয়, তো আপনি অবশ্যই এই সাইটটিতে যোগাযোগ করবে যোগাযোগ করে আপনি এখান থেকে লেনদেন করতে পারবেন যে কোনো সময়। এবং এখানে কিন্তু আপনি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে Paypal ডলার দেওয়ার, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি যে কীভাবে এখানে লেনদেন করতে হবে। তো এখানে আপনি খুব সহজেই তাদের সাথে লেনদেন করতে পারবেন এবং তাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। এবং এখানে আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে ফ্রি অ্যাকাউন্ট করতে হয়। তো এখানে যে অনলাইনে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ এই যে নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা এই কোনাতে আপনি যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপটা চালু হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ অপশনটা চলে আসবে এবং তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন খুব সহজেই। ঠিক আছে, যে হোয়াটসঅ্যাপ চলে আসলো। চলে আসার পরে এখান থেকে আপনি ওপেন হোয়াটসঅ্যাপে দিবেন, তারপরে যে তাদের যে নাম্বার এবং এখানে আপনি কিন্তু এখানে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, ইউএসডি দোকানের সাথে খুব সহজেই আপনি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনি এখান থেকে জিজ্ঞেস করে নেবেন যে তাদের সিস্টেমটা, এবং এখানে তাদের শতভাগ আপনি নিশ্চিত থাকতে পারেন যে এখানে আপনি পেমেন্ট পাবেন এবং আপনার কোনো রিস্ক ফ্রিভাবে আপনি ডলারটা সেল করতে পারবেন। তো এখানে পেপালের কয়েকটা রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা হচ্ছে অবশ্যই তারা কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে আপনাকে নিবে এবং অবশ্যই আপনার যে পেপালটা আপনি সেন্ড করবেন তাদেরকে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, তখনই আপনি কিন্তু তারা হচ্ছে আপনাকে ইমেলটা দিয়ে দিবে। কারণ Paypal অনেক সময় নষ্ট হয়, এই জন্যে কোনো ফিক্সড এখানে Paypal দেওয়া থাকে না। Paypal অ্যাকাউন্ট কিন্তু আপনাকে চেয়ে নিতে হবে তাদের কাছ থেকে। এছাড়া তাদেরকে অবশ্যই আপনি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দিবেন, গুডস অ্যান্ড সার্ভিস কিন্তু অ্যাকসেপ্ট করে না তারা। আর যদি আপনি সেটা করতে চান সেটা তাদের কাছে আগে আপনাকে পারমিশন নিতে হবে। তারা যদি আপনাকে পারমিশন দেয় যে হ্যাঁ আপনি গুডস অ্যান্ড সার্ভিসেস সেল করেন, তাহলে আপনি করবেন, নাহলে কিন্তু করা যাবে না। ম্যাক্সিমাম টাইমে আপনি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতেই দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে অর্ডার এখানে কিছু দেওয়া আছে, পাঁচ মিনিট থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনার পেমেন্ট কমপ্লিট করা হবে। যে কোনো অর্ডার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে বলছে তারা, এটা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। ঠিক আছে, তো এখানে আপনারা হচ্ছে তাদের রেটগুলো দেখতে পাবেন যে কিভাবে কত রেটে আপনি তাদের কাছে সেল করতে পারবেন এবং আপনি তাদের কাছ থেকে কিনতে চাইলে কত রেট আপনি পাবেন এখান থেকে দেখতে পাবেন। এবং এখানে প্রচুর পরিমাণে তাদের যে ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট হয়েছে সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ইনকমপ্লিট ট্রানজ্যাকশনগুলো এখানে আছে, কোনো কারণে যেগুলো ক্যান্সেল হয়ে গেছে।
এখানে আমরা এখন আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। এখান থেকে সাইন আপ অপশনে আপনারা আসবেন। সাইন আপ অপশনে এসে আপনি আপনার নাম, ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তো আমি আপনাদেরকে ভিডিও স্বার্থে আমি একটা ডেমো অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা অরিজিনাল ইমেল দিয়ে করবেন। আমি এখান থেকে একটা ডেমো অ্যাকাউন্ট পারপাসে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো খুবই সহজভাবে আপনি এখান থেকে রিস্ক ফ্রিভাবে আপনি কিন্তু লেনদেন করতে পারেন এবং এখান থেকে আপনি যে কোনো সময় ডলারটা বিক্রি করতে পারেন। Paypal বাংলাদেশে যেহেতু নেই, আপনারা তাদের কাছ থেকে Paypal সার্ভিসটা নিতে পারেন। অবশ্যই গুডস অ্যান্ড সার্ভিসে দিবেন না, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে লেনদেন করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট পেমেন্টটা তারা রিসিভ করবে এবং আপনিও ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে যাচ্ছেন। এই সুবিধার কারণে অবশ্যই আপনারা দিবেন। আর গুডস অ্যান্ড সার্ভিসে হয় কি, অনেক সময় স্ক্যাম করে, তো এই কারণে তারা কিন্তু নিতে চায় না, ডলারটা হোল্ড হয়ে থাকে। তো এখান থেকে আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা ফোন নাম্বার দিবেন, এখান থেকে একটা নাম দিচ্ছি, মনে করেন যে আমাদের নামই একটা দিলাম। তারপর এখান থেকে ফোন নাম্বার এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, এখান থেকে দিয়ে দিলাম। তারপরে পাসওয়ার্ড আপনি ইচ্ছা মতো দিতে পারেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর সেম পাসওয়ার্ডটাই আবার এখানে দিবেন। তারপর আপনি এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে খুব সহজে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তারপর এখান থেকে স্টার্ট এক্সচেঞ্জ এখানে অপশনে ক্লিক করবেন। আপনারা মোবাইল দিয়ে যারা করবেন তারা সেমভাবেই করতে পারবেন খুব সহজেই। এখানে আসার পরে আপনি সেন্ড করবেন হচ্ছে কিসে, দেখেন আপনি Paypal ডলার এবং আপনি রিসিভ করবেন কিসে। এখানে একটা জিনিস দেখেন, নগদ এবং রকেট দেওয়া আছে। বিকাশটা হচ্ছে স্ট্রাইকের জন্য দেওয়া থাকে না। আপনি যদি বিকাশে টাকা নিতে দরকার হয় সেটা আপনি অবশ্যই তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি বিকাশে নিব। তাদের যদি বিকাশে ইনস্ট্যান্ট থাকে তাহলে আপনাকে বিকাশে দিয়ে দিবে, অথবা আপনি নগদ অথবা রকেটে নিতে পারেন। বিকাশে নিতে গেলে তাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আমি এখানে আপাতত নগদ রাখি। তারপর এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করে দিচ্ছি। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে আপনি step one, step two, step three দেখতে পাচ্ছেন। এখানে আপনি মিনিমাম অ্যামাউন্ট তাদের এখানে দেখতে পাচ্ছেন ষাট ডলার এবং ম্যাক্সিমাম অ্যামাউন্ট আড়াইশো ডলার। এর থেকেও যদি বেশি আপনি দিতে চান বা সেল করতে চান সেটাও আপনাকে হোয়াটসঅ্যাপে তাদের পারমিশন নিতে হবে যে ভাই আমি এত ডলার দিতে যাচ্ছি। যেটাই করেন না কেন অবশ্যই তাদের পারমিশন ছাড়া কোনো কিছু করা যাবে না। তারপরে এখান থেকে আপনি, হ্যাঁ আমি মনে করেন যে আপনাদেরকে দশ ডলার দিয়ে দেখাবো। দশ ডলার দিলাম, এখানে দশ ডলার বিপরীতে আমরা নয়শো পঞ্চাশ টাকা রিসিভ করবো। তারপর নেক্সট স্টেপে ক্লিক করব। নেক্সট স্টেপে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ফোন নাম্বার চাচ্ছে, দিয়ে দিলাম। নগদ পার্সোনাল নাম্বারটা চাচ্ছে, সেটাও মনে করেন যে আমি এখান থেকে দিয়ে দিলাম, আপনি আপনারটা দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। আপনার যেটা নাম্বার অবশ্যই চেক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে যে দেখেন আওয়ার Paypal অ্যাকাউন্ট, Paypal অ্যাকাউন্টের জন্য যোগাযোগ করতে বলছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, মানে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Paypal ডলার সেন্ড করার সময় অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করতে হবে। দেখেন এখানে কিন্তু লেখাই আছে ইনস্ট্রাকশনটা, তো এটা পড়ে নিয়ে অবশ্যই এটা দেখে বুঝে আপনাকে সেন্ড করতে হবে। পেমেন্ট সেন্ড ডিটেলসের পরে এখানে দেখতে পাচ্ছেন enter the payment details, payment I D, sender details. আপনি যে পেমেন্ট আইডি দিচ্ছেন বা ট্রানজ্যাকশন ডিটেলস যেটা থাকবে সেটা এখানে আপনি দিয়ে দিবেন, এবং আপনি যে পেমেন্টটা তার ইমেলে সেন্ড করছেন বা Paypal এ সেন্ড করছেন সেটা একটা স্ক্রিনশট এখান থেকে জমা দিয়ে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু সেন্ড করছি না, সাপোজ একটা হিজিবিজি আমি একটা লিখে দিচ্ছি, আপনার অরিজিনালটা দিবেন, ঠিক আছে? দিয়ে আপনার কনফার্মে ক্লিক করে দিবেন। যখন আপনার তার সাথে যোগাযোগ হয়ে যাবে হোয়াটসঅ্যাপে, তারপরে তারা আপনাকে যে Paypal এর মেইলটা দিবে সেটাতে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে এই প্রসিডিওরে আপনারা তা জিনিসটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজ শেষ এবং তারা কিন্তু সেটা দেখবে। পেমেন্টটা রিসিভ হওয়ার সাথে সাথে আপনাকে পেমেন্টটা করে দিবে। যে দেখেন thank you for payment, এক্সচেঞ্জে যে যে দেখবেন যে এটা হচ্ছে আপনার এটা কিন্তু রিভিউতে চলে গেছে। এই যে দেখেন পেন্ডিংয়ে আছে, এটা কিন্তু এই যে দেখেন আমার নামও দেখাচ্ছে। এটা কিন্তু যখন পেমেন্ট হয়ে যাবে তখন এখানে কনফার্মে এখানে চলে আসবে। তো এটাই হচ্ছে খুব সিম্পলি হচ্ছে একটা process PayPal dollar buy sell করার জন্য, এবং ট্রাস্টেড একটা ওয়েবসাইট, আপনাদের বহু পরিচিত এবং অনেকবার আমি রিভিউ করেছি এই সাইটটা নিয়ে, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, অ্যাডমিনও অনেক ট্রাস্টেড। তো আপনারা যে কোনো সময় বাই সেল করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবো আপনাদের মতামত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।